এক নয়, দুই দুইবার টাইম স্লট বদলেও শেষ রক্ষা হলো না। বড়দিনের দিনই শেষ দিনের শুটিং হয়ে গেল Zee Bangla র ধারাবাহিকের। শুরুর মাত্র 6 মাসের মধ্যেই শেষ হয়ে গেল জনপ্রিয় অভিনেতা গৌরব রায় চৌধুরী ও অভিনেত্রী ঐশানীদের Puber Moyna ধারাবাহিকটি। দুই বাংলার গল্প নিয়ে শুরু হয়েছিল ধারাবাহিকটি। দুই বাংলার গল্পের মাধ্যমে দুই বাংলা দর্শকদের মন জয় করাই ছিল ধারাবাহিকটির মূল লক্ষ্য। তবে শুরু থেকেই টিআরপি তালিকাতে ছাপ ফেলতে ব্যর্থ হয় ধারাবাহিকটি। তাই শুরুর কিছুদিনের মধ্যেই উঠতে থাকে ধারাবাহিকের বন্ধের খবর। যদিও তৎক্ষণাৎ বন্ধ না করে 6টার বদলে সময় বদল করে 5:30টায় করা হয় ধারাবাহিকের সম্প্রচারের সময়। সম্প্রচারের সময় বদলেও কিছু হলো না, দর্শক মন জয় করতে সেখানেও ব্যর্থ হলো ধারাবাহিকটি। তাই আবারও বিকেল 5:30টার বদলে সময় বদলে দুপুর 3:30টাতে করা হয় ধারাবাহিকের সম্প্রচারের সময়। তবে তাতেও কিছু হলো না। বড়দিনেই ইতি টানা হলো Puber Moyna ধারাবাহিকটির। সেদিনে শুটিং হয়ে গেলেও টিভির পর্দাতে কবে শেষবারের মতো সম্প্রচারিত হবে ধারাবাহিকটি সেটি কিন্তু এখনও জানা যায়নি। তবে শোনা যাচ্ছে যা নতুন বছরের গোড়াতেই যবনিকা হতে পারে ধারাবাহিকটির। বড়দিন মানেই আনন্দের দিন, খুশির দিন সকলের কাছে। তাই এমন একটা দিনে ধারাবাহিকের যাত্রা শেষ হয়ে যাওয়ায় কিন্তু মন খারাপ সকল কলাকুশলী এবং সকল অভিনেতা এবং অভিনেত্রীদের। বর্তমান সময়কালে টিআরপি তালিকাতে জায়গা না করতে পারলে সে ধারাবাহিকের কিন্তু বন্ধ হয়ে যাওয়াটা অনিবার্য হয়ে উঠেছে। আর শুরুর দিকে টিআরপি তালিকাতে জায়গা না করতে পারলে পরবর্তীতে টিআরপি তালিকাতে জায়গা করে নেওয়া কিন্তু অত্যন্ত জটিল হয়ে দাঁড়িয়েছে সকল ধারাবাহিকগুলোর কাছে। তবে কোনো কিছুর শেষ হওয়া মানেই কিন্তু কোনো কিছুর শুরু হওয়াও। তাই Puber Moyna র সমাপ্তি আসন্ন কোনো এক নতুন ধারাবাহিকের জন্য শুরু হতে চলেছে।